ময়াগুলো সাইজগুলো দেখি, কত সুন্দর ময়া। দেখুন ময়াগুলো পেট দেখেছি, নিলে ডিম দিল হনি মানে কি কাম হয়ে গেল হনি। তো খাওয়া শেষ করে পাবেন না যে ময়া আছে,
না ও 4 দিন ধরে এখন
না শেষ করে পাবেন না, এলে তো ময়া খালি দ্বিগুণ হবি।
ওই 400-500 টাকা শেষ।
ইয়া ইয়া পানি লয় হলো কাদো নাই, আটাল মাটির পুকুর ময়া হবি।
ঘরে ভাত ভাত পানি খেয়ে মাছ
ভুসি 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 গেছে ফিট খাওয়া, এই জন্য চেহারা সাদা ধপধপ করা।
ফিট খায়।
স্বাদও ভালো আছে,
এলা ময়া খালি সে বড় হলো নি একটা ময়া চেহারা কয়দিন পর দেখা পাবে না, দেখিস নি কি বড় হয় এলে।
মোটা করে
এর বেশি বড় হয় না।
হ্যাঁ না আর বড় হয়, ইনকা বড় হবে, টেপার মতো।
টাকার মতন হয় বড় বড়।
এটা তো ময়া হয়নি, এটা বাচ্চা এলে এখন ডিম দিবি, এত বড় হবে ময়া। আর সাইজ কি হবি ময়া। এটা এখন কতগুলো ময়া, 100 গ্রাম হবি না, 100 গ্রাম হবে
ওই 100 গ্রাম, খালি 100 গ্রাম ইদি কথা কথা শুনলে
না, না এদিকে ব্যাটিত ব্যাটিত ওটি তো 100 গ্রাম পার হবে।
ছোটোগুলো ফাঁক দেবার করা যায়,
আর কতগুলো খালি কোনো মতো আটকে আছে মাথা।
ফুসকা যায় না, একটা থাকে এমনিতেই
বড়গুলো ফুসকা যায়।
ও তাহলে ইয়া হয় না, ফান্দে বাজে না, খালি কোনো মতো কান আটকে থাকে।
বাজে না তো।
আজকে আমার গরম বাড়ায়, খেটটা শিখানো হয়েছে,
স্যার হচ্ছে হয়নি,
সে অল্প কিছু আছে, তা ওটা মানুষ পারাপারি করার আগে দেখি অনেকে
খুব গরম হয়। এবারকার খেয়ার মনে করো ইয়া হলো না, পোয়ালো না, নরম খেয়ার হয়ে গেছে।
টান করে ধরা গেল
কেন না এই বড় বেটার তো খুব কাজ কাম করে দেন বারে, ছোট বেটার খোঁজ খবর নেন না, কি কি খাওয়াচ্ছা না খাওয়াচ্ছা টাকা
না।
বাপ বেটাই খোঁজ লাগে না তো বাপ কেমনি
পেটা তোমার বড় বেটার পাশে লাগে গেছে,
কে
খুব কাজ কাম করে যাচ্ছে, মাছ চাষ, তারপরে সংসার
খাওয়াচ্ছে, মাছ খাওয়াচ্ছে, ওই কি সেবা খিলেছে না খায় মরে আছে।
টাকা যাচ্ছে মাসে মাসে,
বাপের খোঁজ না নিলে বাপ নিবি। একটা সন্তান বাধ্যতামূলক দেশের বাইরে আছে, নিম্নে দিনে একবার করে বাপ মায়ের খোঁজ নেওয়া লাগবে।
তা তো লাগে
বুঝলে আয় খালি
না। ওর মনে ওই এর কেমন এরা।
হ্যাঁ ইনকাই
এখন সে পত্তন থর টাকাটা নিলে তাহলে মাঠে খারাপ করে।
হ্যাঁ,
ওরা আসল জায়গায় হাত দিলে না তাহলে লোসালে চেপটি
হ্যাঁ,
বছরে 6 মাসে 1500 টাকা না 4000 টাকা দিছে, তো 4000 টাকা দিয়ে একবারে খায়া প্রত্যেকদিন খরচ করে খাবি, ওটা তো থাকে না টাকা।
না, ওটা একটা দায় দায় হয়ে শেষ হয়।
আর আমরা টাকাটা যদি খালি আমার হাতত দিল হনি, তাও মনে করেন হাটকে 300 টাকা দিল হনি, তুরতাজাটা খরচ করলে চলে গেল হনি।
মোটর টাকা দিবি ভটকে একটা দরকার সারবি শেষ।
সবই শেষ, যে মানে পাঞ্জাবি বানাইছে শেষ,
তখন যে সেই যে সমস্যা সে সমস্যা
তিনটা পাঞ্জাবি একটা ট্রাউজার শেষ।
শেষ, টাকা থাকে না, ওর পেট আছে তো।
তাহলে এই লোকটা খাবি কি? এবারে তো যাবতীয় কাপড় আমার থেকেই যাচ্ছে টুকটাক কাপড়।
এবারে অপুরো তো তুমি কাপড় লিছি।
এবারে না নি, এবারে লাগেনি দিকে লিখি।
হ্যাঁ
আদেশের মাছ না হলে কি
টাকা নাই, এবার কামাই খাচ্ছে সব সমস্যা বলে। কালকে একটা ভিডিও দেখানো হয়েছেন লিবিয়াত, তা হয় কিন্তু ওই মনে করে ডেলি ডেলি হয় না, হয়তো 10 দিন 15 দিন পর একদিন।
কথা কয় তোমার সাথে, সে কথাটাও যে আমাদের সাথে কয়নি। বোন আছে, ভাই আছে, তাদের সাথে জীবনও কয়।
ও মনে করছিল ভালোই আছে।
ভালো থাক, তুই কেন আছিস সে শুনবি।
শুনবি বলতে ওই কালকে একটা ইয়া দেখলাম মোবাইল বুঝছেন, এমন জায়গা একটা জায়গা মানে গুহা সিস্টেম একটা জায়গা বুঝছেন, ওই লিবিয়ার পাবনার একটা লোক আটকে আছে, আটকে আছে ভিডিও কলে টর্চারিং করেছে।
হুম হুম
আচ্ছা ব্যাগটা টেকালেই নাহলে তোকে মারা ফেল দেবো। শিকল হাত দুই হাত বান্ধিছে, বান্ধে শিকল দিয়ে টাঙ্গাইতেছে।
বাঙালিরা
তারপর বউয়ের কাছে মোবাইল দিচ্ছে, বউ কাছে আমি টাকা ব্যবস্থা করে দেওয়া আমার তাও জামাই মারেন না।
মারেন না।
তো সেই অবস্থা ভিডিও একটা দেখা গেল। আমাদের দেশে কথা ইদানিং এ সমস্যা সৃষ্টি বেশি আছে।
হ্যাঁ,
ময়া দেখুন দর্শক, কষ্ট হয় কষ্ট, ওটা শান্তি নেই। বিদেশ কও ইয়ে কও, দেশত দুইটা কম করে তার শান্তি।
তোমার এই ভিডিওটা চেঞ্জ কাটে দেওয়া, যখন থেকে জাল তোলো না তখন থেকে করলে মানে দুই দুই লজর দেখলেও নেই।
জাল ওগুলো এখন দিলে শর্ট শর্ট করা আছে বুঝছেন, ওগুলো ফির সাজান লাগবে।
উঠে বোধ হয় পুঁয়ে বেড়াইছি মুড়ে উঠে আটা আছে যারে রে পেঁয়াজ খেলো রে।
টাকা পোয়া হবি?
পাওয়াবে।
100 টাকা, 100 টাকা সব।
এ ময়া আর 10 দিন গেলে ময়া তুমি দেখা পাবেন না, চেহারা দেখেন কি টেপার না, এ টাইপের ময়া হবে ভাই রে, ইনকা ইনকা সবগুলো।
ইনকে চেয়ারাই দেখো।
সারা বছর উনকেই থাকে, উনকেই থাকে, এর বেশি বয়স হলে মরে যায় এরাই।
হ্যাঁ ইনকাই কি হাত কম নাকি?
বেটা আন্ডা হলেই বাচ্চাদের মরে যায়। তাহলে যদি সব মায়া হলো না নি, তাহলে পানি আর মায়া সমান হলো না, কম ডিম পার হতো না। এই হওয়ার থেকে আমরা
ডিম পাওয়া আছে কিন্তু ডিমগুলো খাবি, অন্য মাছ খাবি।
ফোটে অন্য মাছ খায়, দুই চারটা হয় আর এরা মরে যায়।
কারণ
ময়া হলে তো পুরো ময়া আসলো না, তো ময়া মারি নেই।
না এলে পুকুর তো বান্দা পুকুর। দর্শক আমরা এখন অন্য জায়গায় আবার জাল দিব। প্রথম শাখায় দিলাম, এই যে প্রায় 250 গ্রামের মতো ময়া পাইছি প্রথম শাখায়। এখন দ্বিতীয় শাখা দিব আমরা, দেখি।